সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে। আজকে আমরা একটি বিশেষ ক্লাসে এসেছি। আমরা সপ্তম শ্রেণীর আজকের এই ক্লাসে যেটা জানবো যে আমাদের যে নতুন বছরের নতুন যে ক্লাসটাতে উঠেছি, এখানে প্রশ্নের কিছু পরিবর্তন এসেছে। আমাদের প্রশ্নের ধরন এবং মান বন্টনে পরিবর্তন এসেছে, সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। আজকের বিষয়বস্তু হচ্ছে যে প্রশ্নের ধরন কীরকম হয় এবং মূল্যায়ন নির্দেশনা, কিভাবে এই প্রশ্নগুলোকে মূল্যায়ন করা হয় এবং নম্বর বিভাজন এবং প্রশ্নগুলোর কিভাবে নম্বরকে ভাগ করা হয়েছে বিভিন্ন প্রশ্নে, এই ব্যাপারগুলো আজকে আমরা এই বিশেষ ক্লাসে জানব। অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা পড়াশোনা করছি এবং আমাদের একটা ভালো নম্বর পেতে হবে পরীক্ষায়, সেই জন্য কিভাবে উত্তর করতে হবে, প্রশ্নটা কি চায় সেটা জানা আমাদের জন্য জরুরি। তো আমাদের যে বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সেই বিষয়ে সর্বমোট আমাদের নম্বর থাকবে একশো নম্বর। তো একশো নম্বরের মধ্যে প্রতিটি বিষয়ে সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর থাকবে, আর পঞ্চাশ নম্বর হচ্ছে সৃজনশীল না, তাই তো? তো সংকি এই এই যে পঞ্চাশ নম্বর সৃজনশীল থাকবে সেটা সম্পর্কে আমরা কথা বলবো। এছাড়াও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে বিশ নম্বরের, আর বাকি থেকে তিরিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ আছে। বহু নির্বাচনী মানে হচ্ছে হচ্ছে এমসিকিউ প্রশ্ন, এগুলোর মধ্যে আবার ধরন আছে, এমসিকিউ কী ধরনের হবে। আচ্ছা, তাহলে তাহলে আমরা বুঝলাম যে টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তো একশো মার্কের পরীক্ষাকে আমরা দুইটা ভাগে ভাগ করলাম, সৃজনশীল আর সৃজনশীল না। সৃজনশীল হচ্ছে পঞ্চাশ নম্বরের আর সৃজনশীল না হচ্ছে পঞ্চাশ নম্বরের। এটা আবার দুই ভাগে ভাগ করা। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ নম্বর আর এমসিকিউ হচ্ছে তিরিশ নম্বর। সহজ হিসাব। তাহলে আমরা একটু দেখি এমসিকিউ যেগুলো থাকবে, এমসিকিউ কয়টা থাকবে আমরা জান আমরা অলরেডি জানি যে এমসিকিউ হচ্ছে তিরিশটা এমসিকিউ থাকবে, তাই তো? তো তিরিশটা প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে, এখানে কোনো অপশন থাকবে না যে তোমার যে তিরিশটা প্রশ্ন থাকবে এমসিকিউ এর মধ্যে সেই তিরিশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরকম থাকবে না যে পঁয়ত্রিশটা চল্লিশটা থেকে তিরিশটা আনসার করো বা পঁয়ত্রিশটা থেকে তিরিশটা আনসার করো, এরকম না। অথবা একটা প্রশ্নের তাহলে নাম্বার কত, এক নম্বর করে, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে এক নাম্বার। এরকম না যে বিশটা প্রশ্ন, পনেরোটা প্রশ্ন তিরিশ নাম্বার। তো তোমাকে তিরিশটা প্রশ্ন আনসার করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের নম্বর হচ্ছে এক নম্বর করে। আচ্ছা, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে অপশন আছে, তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। এই পনেরোটা থেকে তোমাকে পনেরোটা আনসার করতে হবে না, তোমাকে আনসার করতে হবে দশটা প্রশ্ন, দশটা প্রশ্ন। আর টোটাল নম্বর কত ছিল? বিশ নম্বর। তাহলে দশটা প্রশ্ন যদি বিশ নম্বরের হয়, প্রত্যেকটা প্রশ্নের নম্বর হচ্ছে দুই নম্বর করে, যদি টু মার্কস করে দুই মার্ক করে তোমাকে দশটা প্রশ্ন আনসার করতে হবে, তাহলে তুমি পাবে বিশ নম্বর। সহজ হিসাব। আচ্ছা, তারপর হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন ছিল। তাহলে সৃজনশীল প্রশ্ন হচ্ছে প্রতিটি বিষয়ে আটটা সৃজনশীল প্রশ্ন, পঞ্চাশ নম্বরের প্রশ্ন থাকবে, তাই তো? এখানে অপশন আছে আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটাকে উত্তর দিতে হবে। তাহলে পাঁচটা প্রশ্ন হচ্ছে, পাঁচটার প্রশ্ন হচ্ছে যে দশ দশ করে পাঁচটা হচ্ছে পঞ্চাশ নম্বর, তাই তো? এটার মধ্যে আবার ক্যাটাগরি থাকবে। একটা সৃজনশীল প্রশ্নে ক, খ, গ, ঘ, এই চারটা ক্যাটাগরির প্রশ্ন থাকবে। যে প্রথম যে ক্যাটাগরির প্রশ্ন সেখানে এক নম্বর, দুই নম্বর, তারপর হচ্ছে তিন নম্বর এবং চার নম্বর, তার মানে মোট হচ্ছে দশ নম্বর। এই তার মানে এরকম একটা সৃজনশীল প্রশ্নের মধ্যেও তোমার নম্বর ভাগ করা আছে, সবগুলো মার্ক করে এটা দশ নম্বরের হবে এবং এরকম করে আমাকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে আমি পঞ্চাশ নম্বরের উত্তর করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নের ধরন এবং নম্বর। আমরা যদি প্রশ্নগুলো দেখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের এই প্রথমে আসে বহু নির্বাচনী কি ধরনের প্রশ্ন থাকবে। বহু নির্বাচনে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে। সেটা কেমন? সেটা হচ্ছে প্রথমেই এক ধরনের প্রশ্ন থাকবে এরকম, এটাকে বলছে জ্ঞান ভিত্তিক প্রশ্ন আর কি, নলেজ বেস। হ্যাঁ, এটাকে বলে জ্ঞান ভিত্তিক প্রশ্ন। তো এই জ্ঞান ভিত্তিক প্রশ্নটা হচ্ছে যে তোমাকে এই জ্ঞানটা থাকতে হবে, নলেজটা তোমার থাকতে হবে। যেমন হচ্ছে নবান্ন উৎসব হয় কোন ঋতুতে, এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন। হ্যাঁ, জ্ঞান ভিত্তিক বা জ্ঞানমূলক প্রশ্ন, তুমি এটাকে মূলক লিখতে পারো। যে নবান্ন হয় কোন বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। তাহলে তুমি যদি জানো তাহলে সেটা করতে পারবে। যে বর্ষায় কি নবান্ন হয়? না। তারপর হচ্ছে শরৎ? না। হেমন্ত? হ্যাঁ। শীত? না। তাহলে হেমন্ত হচ্ছে সঠিক উত্তর। তাহলে এটাকে তোমাকে জানতে হবে, না জানলে তুমি এটার উত্তর দিতে পারবে না, এই জ্ঞানটা তোমার থাকতে হবে। তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমাকে একটু বিশ্লেষণ ধর্মী, তোমাকে একটু আন্ডারস্ট্যান্ড করতে হবে, তোমাকে আরও একটু জ্ঞানের পাশাপাশি এটাকে বোঝার চেষ্টা করতে হবে। যেমন বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে, আমাদের সংস্কৃতি বৈচিত্র্য রয়েছে। আচ্ছা, কারণটা কি? কারণ হচ্ছে বাঙালি সংকর জাতি, এক নাম্বার।
তারপর হচ্ছে এদেশের ঋতু বৈচিত্র্যময়, তার বিভিন্ন ভাষাভাষীর লোকজন অবস্থান করেছে। তো এই তিনটা ব্যাপার, তিনটা কারণ, আসলে তিনটা কারণ কি সঠিক? নিচের কোনটি সঠিক? আচ্ছা, বাঙালি সংকর জাতি, এটা সত্য। এদেশের ঋতুর বৈচিত্র্যপূর্ণ, হ্যাঁ আমাদের ষড় ঋতু আছে, ছয়টা ঋতু। অনেক দেশের একটা ঋতু আছে, অনেক দেশের দুইটা ঋতু এরকম, অনেকে তিন চারটা এরকম, কিন্তু আমাদের ঋতু হচ্ছে ছয়টা। তার মানে সঠিক উত্তর হচ্ছে এক, দুই এবং তিন। তাহলে তোমাকে এই প্রশ্নটা প্রথমটা দেখি যদি দিয়ে যাবে এক নাম্বার, তাহলে হয়ে যাবে না, কিন্তু প্রথম দুইটা দেখেই বললো এক দুই, আচ্ছা এক দুই তো রাইট অ্যান্সার দিয়ে দিলাম, তাহলেও হবে না। তোমাকে পুরোটা প্রশ্ন বুঝে তারপর হচ্ছে উত্তরটা করতে হবে। আমাদের সঠিক উত্তর হবে এক, দুই এবং তিন, এইটা। আচ্ছা, তাহলে আরও কি কি সৃজনশীল প্রশ্ন থাকবে যে, আচ্ছা এইটা আমরা আরেকটা জ্ঞানমূলক, তাহলে তোমরা এখন উত্তর দাও। যেমন শিশুর বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি, এইটা জানতে হবে তোমাকে, পরিবার, এটা জ্ঞানমূলক প্রশ্ন। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং, অনুধাবনমূলক প্রশ্ন বলা হয় এটাকে বাংলায়। যৌথ পরিবারের পরিবার শিশুদের মধ্যে কি করে? অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, বিলাসী জীবনযাপনের মনোভাব করে, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। তাহলে সঠিক উত্তর হচ্ছে এই যে এই দুইটা, এক এবং তিন। তাহলে এখানে আমি দেখতে হবে কোনটা আমার সাথে মিলে। এক এবং তিন কোথায় আছে? এক এবং দুই আছে, দুই এবং তিন আছে, এক এবং তিন, এটা এটা হচ্ছে আমার সঠিক উত্তর। এভাবে উত্তরগুলো করতে হবে। দেখো তোমার জ্ঞানমূলক প্রশ্নের জন্য এক নম্বর এবং এই অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাকে এক নম্বরই থাকবে। তারপর তোমার থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এরকম কি কি থাকবে, এরকম ধরনের প্রশ্ন থাকবে যে পরিবর্তনশীল পরিবারের সংজ্ঞা দাও। হ্যাঁ, পরিবর্তনশীল পরিবার বলতে কি বুঝো? তুমি বলবো দুই নম্বরের প্রশ্ন, তো তুমি বলবো যে পরিবর্তনশীল পরিবার বলতে আমরা বুঝি এমন একটা পরিবার যেটার বিভিন্ন কারণে পরিবারের কাঠামো, মূল্যবোধ এগুলো পরিবর্তিত হয়েছে, তাকে আমরা পরিবর্তিত পরিবার বলি। পরিবারের কার্যক্রম চেঞ্জ হয়ে গেছে। তারপর সামাজিকীকরণের দুইটা বৈশিষ্ট্য লিখো। হ্যাঁ, দুইটা বৈশিষ্ট্য হচ্ছে যে সামাজিকীকরণ হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, জন্ম থেকে শুরু হয় এবং মৃত্যু পর্যন্ত এটা চলমান থাকে, চলমান প্রক্রিয়া একটা। তারপর সামাজিকীকরণ হচ্ছে এখানে সব জায়গা থেকে মানুষ শিখে, সে নিজের পরিবার থেকে শুরু করে, তারপর বিদ্যালয়, পারিবারিক পরিবেশ, অন্য জায়গা থেকে শিখে। আরও বলতে পারো, আরও অনেকগুলো বৈশিষ্ট্য আছে, সেখান থেকে তুমি যে কোনো দুইটা বৈশিষ্ট্য নিতে পারো। যেমন সামাজিকীকরণ হচ্ছে একটা শিখন প্রক্রিয়া, যার মাধ্যমে মানুষ শিখে। সামাজিকীকরণ হচ্ছে একটা সমাজের মানুষ হওয়ার একটা প্রক্রিয়া, সেটাও হইতে পারে। তো সেখান থেকে যে কোনো দুইটা বৈশিষ্ট্য নিয়ে তুমি লিখবে। এখানে আরও অনেক প্রশ্ন হবে, যেমন শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। আচ্ছা, পরিবারের ভূমিকা কি? পরিবার হচ্ছে শিশুর জন্মের প্রথম স্থান এবং এখান থেকেই শিশুর শিক্ষা, সামাজিকীকরণ শুরু হয়। কারণ হচ্ছে এখানে জন্ম নিয়ে মায়ের কাছ থেকে সে প্রথম ভাষা শিখে, তারপর তার পরিবারের সদস্যের সংস্পর্শে আসে, সে ভাষা, সে মূল্যবোধ, কথা বলার ধরন, খাওয়ার ধরন ইত্যাদি শিখে। সুতরাং পরিবার থেকেই তার সামাজিকরণের প্রক্রিয়া শুরু হয় এবং এটার পরিবারের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নৈতিকতা মানুষ পরিবার থেকেই শিখে, আচার আচরণ অধিকাংশ ক্ষেত্রে পরিবার থেকেই শিখে। আচ্ছা, এখন আমরা একটু সৃজনশীলে আসি। হ্যাঁ, তো সৃজনশীলে বলছিলাম যে আমাদেরকে আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে, তাই না? তো আটটা থেকে পাঁচটা। আচ্ছা, তো একটা সৃজনশীলে আবার আমরা বলছিলাম যে এখানে চারটা ভাগে ভাগ করা আছে। যে প্রথম যে প্রশ্নটা থাকবে এটাকে বলবো হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, জ্ঞানমূলক। আর পরেরটা হচ্ছে অনুধাবন, অনুধাবন, অনুধাবনমূলক প্রশ্ন। আর পরেরটা হচ্ছে যে তোমার একটু বিশ্লেষণমূলক আর কি, ব্যাখ্যা বিশ্লেষণ, বিশ্লেষণ বা ব্যাখ্যামূলক প্রশ্ন। আর পরেরটা হচ্ছে যে উচ্চতর দক্ষতা, উচ্চতর দক্ষতা। তো এইখানে উচ্চতর দক্ষতা, আচ্ছা, জ্ঞানমূলক হচ্ছে তোমাকে একটা ব্যাপার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, অনুধাবন হচ্ছে ব্যাপারটাকে বুঝতে হবে, নিজের ভাষায় বুঝায় বলতে হবে। তারপর একটা বিশ্লেষণমূলক হতে পারে, অথবা এটাকে ইয়াও বলতে পারে যে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ, প্রয়োগ মানে এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। একটা একটা ব্যাপার থাকবে জ্ঞান, এটাকে কিভাবে প্রয়োগ করে দেখাইতে হবে, অ্যাপ্লাই করে, অথবা একটা ব্যাপার থাকবে সেটাকে ব্যাখ্যা করে বুঝাইতে হবে। আচ্ছা, উচ্চতর দক্ষতার মধ্যে এখানে তোমার জ্ঞান, অনুধাবন, বিশ্লেষণ, উচ্চতর দক্ষতার মধ্যে তোমাকে কম্পারিজন থাকতে পারে, এটার সাথে এটা তুলনা করা বুঝাইতে পারে। তারপরে হচ্ছে যে এটা সঠিক যাচাই করা, যে এটা কি সঠিক নাকি ভুল, যদি ভুল হয় তাহলে কেন ভুল, যদি সঠিক হয় তাহলে কেন সঠিক, তাই না? তাহলে আমরা ধরো এটার মধ্যে সাধারণত একটা সৃজনশীল প্রশ্নে একটা স্টিম থাকে, একটা স্টিম মানে উদ্দীপক বলি। তো স্টিম কি জিনিস? এটা একটা অনুচ্ছেদ হইতে পারে, এটা একটা ছবি হতে পারে, এটা একটা ছক হইতে পারে, হ্যাঁ, এটা দুইটা ছবি হইতে পারে। আমরা এই যে প্রশ্নটা দেখতেছি এটার মধ্যে দেখতেছি যে একটা ছক, এখানে তথ্য এক, তথ্য দুই, দুইটা তথ্য দেওয়া আছে, এখন দুইটার মধ্যে কানেকশন করতে হবে। যে কেমন কি, তথ্য নম্বর এক বলছে প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি এবং ব্যাঙ। আচ্ছা, তথ্য দুয়ে বলতেছে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি করে, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে প্রথম যে প্রশ্নটা, কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন, তাই না? তাহলে তোমার এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তোমাকে অবশ্যই জ্ঞান থাকতে হবে তোমার, যে কোন সম্রাট করছে, এটা নলেজ থাকতে হবে। তারপর টোল বলতে কি বোঝায়, যে টোল কি ধরনের প্রক্রিয়া, এটাতে বলতে কি বোঝায় আসলে, কি জিনিস, এটা কিভাবে কাজ করে, তুমি তোমার মতো করে তুমি বুঝতে পারো কিনা ব্যাপারটা, সেটা অনুধাবন করতে পারো কিনা। আচ্ছা, তথ্য এক থেকে প্রশ্নটা করছে সি নাম্বার, মানে গ নাম্বার প্রশ্ন। আচ্ছা, তথ্য এক এর মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো, মানে এখানে বিশ্লেষণমূলক প্রশ্নটা দিছে। আচ্ছা, সেটা বলছে প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্র দিয়ে ব্যাখ্যা করো। তাহলে প্রচুর এটা এটা আমাদের প্রাচীন অর্থনীতি সম্পর্কে বোঝাচ্ছে। প্রধান ফসল ধান ছিল, প্রচুর ধান উৎপাদন হতো, আমরা চিংড়ি ব্যাঙ এগুলো রপ্তানি করতাম, তাই না? মানে কৃষি ব্যাপারটাকে আমাদের এনশিয়েন্ট বাংলার এগ্রিকালচারকে বোঝাচ্ছে। আর গ নম্বর প্রশ্ন বলতেছে, ঘ নম্বর আর কি, তথ্য দুই এই উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। সেটা কি আকাশপথে আমেরিকার তৈরি পোশাক রপ্তানি করি এখন আমরা, পাটজাত দ্রব্য বিশ্ব রপ্তানি হয়, এটা বর্তমান বাংলাদেশের আমরা যে রপ্তানি করি সেটাকে বোঝাচ্ছে। তো এনশিয়েন্ট বেঙ্গলে আমরা রপ্তানি করতাম, তখন আমরা কি করতাম সেটা দুইটার সাথে এখন মিলায়া তোমাকে এই যে এই যে উচ্চতর দক্ষতা বর্তমান এবং অতীতের সাথে ব্লেন্ড করে একসাথে কম্বাইন করে একসাথে মিলায়া তোমাকে এটাকে বিশ্লেষণ করে দেখাইতে হবে যে এটার সাথে এটার মিল অমিল আছে। তো এটা হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। তাহলে আমরা এটা বুঝলাম। আরেকটা প্রশ্ন আমরা দেখি, সেটা হচ্ছে যে এই যে এখানে একটা সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে, শুধু এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। যেমন আমাদের দেশে প্রাচীনকাল থেকে শিক্ষা ও সংস্কৃতির চর্চা চলে আসছে। তো গুপ্ত যুগ ও পাল রাজবংশের শাসনকালে শিল্পকলা, স্থাপত্য, চিত্রশিল্প চিত্রশিল্পে সমৃদ্ধ হয়েছিল বাংলা। বাংলাদেশের কুমিল্লা ও নওগাঁ জেলায় এ ধরনের শিল্প ও সংস্কৃতি নিদর্শন খুঁজে পাওয়া যায়। এটা একটা অনুচ্ছেদ। আমরা বলছিলাম যে একটা স্টিম থাকবে, উদ্দীপক থাকবে, এই উদ্দীপকে অনুচ্ছেদ থাকতে পারে, ছবি থাকতে পারে, একটা ছক থাকতে পারে, ম্যাপও থাকতে পারে।
আচ্ছা, তাহলে এখানে কি আছে? একটা অনুচ্ছেদ আছে। অনুচ্ছেদ থেকে তোমাকে এই নট এটা একেবারেই ইয়া না যে, তো এই ক এবং খ নাম্বার প্রশ্ন এটা অনুচ্ছেদের সাথে একদম মিল থাকতে হবে, ব্যাপারটা এরকম না। এটা বইয়ের যে কোনো তোমার যে সিলেবাস আছে যে কোনো জায়গা থেকে এটা দিতে পারে, কিন্তু ক এবং গ গ এবং ঘ প্রশ্ন এই অনুচ্ছেদের সাথে মিল থাকবে, এটাকে ধরে তোমার বইয়ের সাথে কানেকশন করতে হবে। আমরা কি বলছিলাম যে প্রথম প্রশ্নটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, যেমন হচ্ছে মাৎস্যায়নায় কি জিনিস, এটা তোমাকে বলতে হবে। এটা না জানলে তুমি কখনো বলবে মাৎস্যায়না কি জিনিস, এটা তুমি আসলে এটা একটা জ্ঞানের ব্যাপার, তুমি এটা জানলেই বলবা যে এটা এই জিনিস। সমতট অঞ্চল বলতে কি বোঝায়, তাহলে সমতট অঞ্চল কি বোঝায় তুমি এটা জানো এবং একটু বুঝায় লিখতে হবে, অনুধাবনমূলক প্রশ্ন হবে এটা। আর উদ্দীপকে উল্লেখিত জেলার কোন যুগের নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো, তাহলে মানে কোন জেলার কথা বলছে এটা বর্ণনা করতে বলছে, হ্যাঁ, এটা ব্যাখ্যামূলক প্রশ্ন। তারপর হচ্ছে ঘ নম্বর, দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। এখন এটা তোমাকে সংস্কৃতি সভ্যতা বিকাশ এবং এখানকার যে মহাবিহারগুলো বলছে দুইটার সাথে তোমাকে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তার মানে উচ্চতর দক্ষতা তোমাকে একটা জানতে হবে, জেনে এটার সম্পর্কে একটা ব্যাখ্যা দাঁড় করাইতে হবে, একটা সিচুয়েশনের সাথে আরেকটা সিচুয়েশনকে মিলাইতে হবে, মিলিয়ে তোমাকে একটা ব্যাখ্যা দিতে হবে, একটা ভালো ব্যাখ্যা উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা বুঝলাম, একটু সামারি করি। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে এরকম, আমরা যদি দেখি, ধরো আমাদের তাইলে সে প্রথম থেকে আসি। আচ্ছা, আমাদের হচ্ছে সর্বমোট একশো নম্বরের পরীক্ষা থাকবে। একশো নম্বরের পরীক্ষা, একশো নম্বরের পরীক্ষায় হচ্ছে সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশটা, তারপর সংক্ষিপ্ত বিশটা, তিরিশটা। তো সৃজনশীল হচ্ছে পঞ্চাশটা, পঞ্চাশ নম্বরের মধ্যে আমাকে পাঁচটি প্রশ্ন উত্তর করতে হবে আটটা থেকে, ঠিক আছে, আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে। এই জন্য আমার হচ্ছে পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন আমাকে দশটা উত্তর করতে হবে পনেরোটা থেকে, তাই না? তাহলে আমি পাবো হচ্ছে দশ নম্বর। আর বহু নির্বাচনী প্রশ্ন আমাকে তিরিশটাই থাকবে এবং সেই তিরিশটাই আনসার করতে হবে। বহু নির্বাচনের প্রশ্ন আমাকে তিন ধরনের প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং হচ্ছে বিশ্লেষণমূলক, এগুলো প্রশ্ন থাকবে আমাদেরকে। উদ্দীপকও থাকতে পারে বহু নির্বাচনী প্রশ্নেতে, সেখান থেকে বলতে পারি উদ্দীপকটা পড়ো, এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। আর সৃজনশীল প্রশ্নে আমরা বললাম যে সৃজনশীল পাঁচটা প্রশ্ন থাকবে, আটটা প্রশ্ন তো থাকবে, পাঁচটা উত্তর করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে আবার ভাগ থাকবে ক, খ, গ, ঘ। ক নাম্বার প্রশ্ন যেটা জ্ঞানমূলক, ক নাম্বার প্রশ্ন অনুধাবনমূলক বা আন্ডারস্ট্যান্ডিংমূলক, তারপরে ক নাম্বার গ নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের বিশ্লেষণমূলক বা প্রয়োগমূলক প্রশ্ন হতে পারে।
তারপরে হচ্ছে যে ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে উচ্চতর দক্ষতা, যেখানে অনেকগুলো জ্ঞান, অনুধাবন, ব্যাখ্যা, বিশ্লেষণ, তারপর তুলনামূলক বিশ্লেষণ, অ্যানালাইসিস, এইসব ব্যাপার থাকতে পারে উচ্চতর দক্ষতা। তাহলে এই ছিল আমাদের আজকের প্রশ্নের ধরন, নম্বর বিভাজন সপ্তম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়। তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরের ক্লাসে।